ভিউয়ার্স, উদয় শাড়ি থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য আড়ং বুটিক্সের শাড়ি। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করুন। এগুলো একদম ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। যারা আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুমের লোকেশনটা হলো ধানমন্ডি হকারস মার্কেট দ্বিতীয় তলা উদয় শাড়ি বাজার। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আজকে আপনাদের জন্য দেখাবো এই যে আপনার আড়ং বুটিক্সের শাড়িগুলো, অনেক সুন্দর শাড়িগুলো, ডলার প্লাস সুতার কাজ করা, বুটিক্স প্লাস স্ক্রিন প্রিন্ট। যারা নিতে চান তারা এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আর এগুলো একদম ধামাকা অফার দিব, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। প্রথম যে কালারটা, এটা হলো আঁচলটা হবে যে পার্পেল কালার আঁচল, দেখেন কত সুন্দর ডিজাইন। আর এই যে বডিটা হবে সি গ্রিন, এই যে গহনা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এই যে পুরো বডিটা এরকম, আবার এই যে কুচিটা হবে এই কালারটা। যার যে কালারটা ভালো লাগে এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, একদম হোম ডেলিভারি পাঠিয়ে দিব আপনাদেরকে। একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য আড়ং বুটিক্সের শাড়িগুলো। যার যে কালারটা ভালো লাগে এভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। এই যে গাইস আরেকটা কালার দেখেন কত সুন্দর, এই যে আঁচলটা হবে ম্যাজেন্ডা কালার আঁচল, বডিটা হবে এই যে অলিভ কালার, কত সুন্দর design, all over all over কাজ করা হবে ভিউয়ার্স, সুতা প্লাস ডলারের কাজ করা ভিউয়ার্স। আবার কুচিটা হবে এই যে ম্যাজেন্ডা কালার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন কত সুন্দর, একদম ধামাকা প্রাইস দেবো, একদম ধামাকা প্রাইস, অফার প্রাইস। যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে গাইস আরেকটা কালার দেখেন, আঁচলটা ম্যাজেন্ডা, বডিটা হবে মাস্টার্ড কালার, কত সুন্দর ডিজাইন, কুচিটা হবে ম্যাজেন্ডা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম ধামাকা অফারে দিচ্ছি আপনার ডলার বুটিক্সের আড়ং বুটিক শাড়ি। ডলার বুটিক্সের আড়ং বুটিক শাড়ি সম্পূর্ণ সুতা প্লাস আপনার ব্লক সব কিছু মিলানো আছে। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম ধামাকা অফার দিব শাড়িগুলো। এই যে গাইস আরেকটা কালার দেখেন, এই যে আঁচলটা হবে মাস্টার্ড ইয়েলো কালার, আঁচলটা হবে এটা, বডিটা হবে রেড কালার, কত সুন্দর রেড, বডিটা রেড, আবার কুচিটা হবে মাস্টার্ড হলুদ কালার। এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, একদম ক্যাশ অন ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন এই আড়ং বুটিক শাড়িগুলো। একদম হট আপডেট কালেকশন ভিউয়ার, যার যেটা ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। এই যে গাইস আরেকটা কালার দেখেন, এটা হলো আঁচলটা হবে মাস্টার্ড ইয়েলো কালার, ইয়েলো আঁচল কত সুন্দর, আর বডিটা এই যে ম্যাজেন্ডা কালার, কুচিটা হবে হলো আপনার মাস্টার্ড হলুদ কালার। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। একদম ধামাকা অফার প্রাইস দিব, ধামাকা অফার প্রাইস। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অ্যাড করলেই আপনারা শাড়িগুলো অর্ডার করতে পারবেন। একদম অফার প্রাইস দিব আড়ং বুটিক শাড়িগুলো। এই গাছ আরেকটা কালার দেখেন, আঁচলটা এই যে পার্পেল কালার, বডিটা এই যে আপনার ইট অরেঞ্জ কালার, কালারটা অনেক সুন্দর। এই যে বডিটা দেখেন কত সুন্দর ডিজাইন দেওয়া আছে ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, একদম ধামাকা অফার প্রাইস দিতেছি আড়ং বুটিক শাড়িগুলো ভিউয়ার্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন ভিউয়ার্স। আজকের জন্য এতটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো, আমাদের সাথেই দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।